কক্সবাজারে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও আইএসইসি প্রকল্প ও রামাদার যৌথ উদ্যোগে পালংকি পার্বণ মেলা শুরু হয়েছে। গতকাল দুপুরে কলাতলীর রামাদা হোটেলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই মেলায় নারী উদ্যোক্তাদের পনেরোটি স্টল সহ সতেরোটি স্থানীয় উদ্যোগের অনন্য খাবার, পিঠা, হাতে তৈরি উপহার সামগ্রী প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেলার উদ্বোধন করেন আইএলও সাব অফিস প্রধান রুচিকা বাহল এবং রামাদা এর জেনারেল ম্যানেজার শেভান গুনারত্নে। এ সময় Cox's Bazar women chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি জাহানারা ইসলাম সহ পর্যটন ও নারী উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। এতে বক্তারা স্থানীয় ব্যবসা, লিঙ্গভিত্তিক অন্তর্ভুক্তি এবং টেকসই পর্যটন উন্নয়নের গুরুত্ব তুলে ধরেন। এ মেলা স্থানীয় ব্যবসাগুলোর বাজার প্রবেশাধিকারের সুযোগ বাড়াতে সহায়তা সহ নারীদের অর্থনৈতিক ক্ষমতায়ন এবং টেকসই পর্যটন উন্নয়নের লক্ষ্যকে বাস্তবায়িত করবে বলে জানান আয়োজকরা। আজ দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত মেলা সবার জন্য উন্মুক্ত থাকবে।